বাংলা ভাষায় দশধর্ম সূত্র। মহামুনি বুদ্ধ ভিক্ষুদিগের যেই গুণ সংযুক্ত দশধর্ম সূত্র দেশনা করিয়াছেন, যাহা শুনিয়া তদনুযায়ী আচরণ করিলে সর্বদুঃখ হইতে পরিত্রাণ লাভ করা যায়। ও হে শ্রোতাবৃন্দ, সর্বলোকের হিতার্থে আমি সেই দশধর্মসূত্র পাঠ করিতেছি। আমি এইরূপ শুনিয়াছি, এক সময় ভগবান শ্রাবস্তীতে অনাথপিণ্ডিক নির্মিত জেতবন বিহারে অবস্থান করিতেছিলেন। তথায় ভগবান ভিক্ষুগণকে হে ভিক্ষুগণ বলিয়া আহ্বান করিলেন। অনন্তর সেই ভিক্ষুগণ হা ভদন্ত বলিয়া প্রত্যুত্তর প্রদান করিলেন। ভগবান ভিক্ষুগণকে এরূপ বলিলেন, হে ভিক্ষুগণ, এই দশটি ধর্ম প্রব্রজিতগণের অবশ্যই পর্যবেক্ষণ করা কর্তব্য। সেই দশটি ধর্ম কি? আমি বিবর্ণ ও বিরূপ ভাব প্রাপ্ত হইয়া ভিক্ষু শ্রামণের কুলে উপগত হইয়াছি। ইহা প্রব্রজিতগণের নিত্য অবলোকন করা কর্তব্য। আমার জীবিকা পরায়ত্ত ও পরপ্রতিবদ্ধ, ইহা প্রব্রজিতগণের নিত্য অবলোকন করা কর্তব্য। ভিক্ষুর করণীয় ব্যতীত আমার অন্য কিছু করণীয় কর্তব্য নাই, ইহা প্রব্রজিতগণের নিত্য অবলোকন করা কর্তব্য। আমার চিত্ত শীল হইতে স্থলিত হইয়াছে বলিয়া যেন কেহ প্রকাশ্যে নিন্দা বা অপবাদ করিতে না পারে, ইহা সর্বদা প্রব্রজিতদের পর্যবেক্ষণ করা কর্তব্য। কোন প্রকারে যে কোনো বিজ্ঞ সব্রহ্মচারী আমার শীল পর্যবেক্ষণ করিয়া যেন আমাকে শীল চ্যুত হইয়াছি বলিয়া অপবাদ করিতে না পারে, ইহা সর্বদা প্রব্রজিতদের পর্যবেক্ষণ করা কর্তব্য। সমস্ত প্রিয় বস্তু ও মনোজ্ঞ বিষয় হইতে আমার জ্ঞাতিগণ নানা ভাব ও মরণাগত বিনা ভাব হইবে, ইহা সর্বদা প্রব্রজিতদের প্রত্যবেক্ষণ করা কর্তব্য। কর্মই আমার স্বকীয়, কর্মই আমার উত্তরাধিকারী, কর্মই আমার শরীর, কর্মই আমার যোনি বা পুনঃপুনঃ জন্মগ্রহণের হেতু, এবং কর্মই আমার একমাত্র প্রতিসরণ বা আশ্রয়। আমি কল্যাণ বা পাপজনক যে কর্ম করি না কেন, সেই কর্মেরই উত্তরাধিকারী হইব। ইহা সর্বদা প্রব্রজিতদের প্রত্যবেক্ষণ করা কর্তব্য।
কিভাবে আমার দিবারাত্রি অতিবাহিত হইতেছে তাহা প্রব্রজিতদের সর্বদা প্রত্যবেক্ষণ করা কর্তব্য। কখন কি প্রকারে আমি নির্জন স্থানে একাকী অভিরমিত হইব, ইহা প্রব্রজিতদের সর্বদা প্রত্যবেক্ষণ করা কর্তব্য। আমার নিকট আর্যগণ সেবিত দশ কুশল কর্মপথ হইতে শ্রেষ্ঠ ধ্যানাদি কর্ম আছে কি? আমার কলুষ নাশে সমর্থ বিশুদ্ধ জ্ঞান উৎপাদক লোকোত্তর ধর্ম অধিগত হইয়াছে কি? সেইভাবে সব্রহ্মচারী কর্তৃক অভিযুক্ত হইয়া মত কর্তৃক কি কি গুণ লাভ হইয়াছে তাহা জিজ্ঞাসিত হইলে আমি মৃত্যুকালে যেন অধোমুখ না হই, ইহা সর্বদা প্রব্রজিতদের প্রত্যবেক্ষণ করা কর্তব্য। ভিক্ষুগণ, এই দশটি ধর্ম প্রব্রজিতদের নিত্য প্রত্যবেক্ষণীয়। ভগবান এইরূপ বলিয়া মৌন অবলম্বন করিলেন। ভিক্ষুগণ বুদ্ধের ভাষণ অভিনন্দিত করিলেন। সাধু সাধু সাধু।